হঠাৎ ঘুম থেকে উঠে দেখি ফেসবুক হ্যাঁ এবং না এর বন্যায় ভেসে যাচ্ছে। কেউ হ্যাঁ, আবার কেউ দেখি না লিখে ফেসবুকে পোস্ট করেছে। কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারি এটা মূলত জুলাই সনদের পক্ষে এবং বিপক্ষে ভোট চলছে। যারা জুলাই সনদের পক্ষে এবং সংস্কারের পক্ষে তারা মূলত হ্যাঁ লিখে পোস্ট করছে, আর যারা জুলাই সনদ এবং সংস্কারের বিপক্ষে তারা না লিখে পোস্ট করছে।
অনলাইন। তবে
অবাক করা বিষয় হলো বিএনপির নেতাকর্মীরাও ফেসবুকে না লিখে পোস্ট করতেছেন, অর্থাৎ জুলাই সনদ এবং সংস্কারের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছেন বিএনপির নেতাকর্মীরা, এরকমই ধারণা করছেন দেশের মানুষ। যদিও জুলাই সনদের বিপক্ষে অবস্থান করার মতো একটিমাত্র রাজনৈতিক দল রয়েছে, সেটা হলো ফ্যাসিস্ট।
আওয়ামী লীগ ব্যতীত আওয়ামী লীগ।
অন্য কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বা সংস্কারের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন এটা আমাদের কাছে বা বাংলাদেশের মানুষের কাছে কল্পনাতীত, কারণ এটা কখনোই হতে পারে না। যে জুলাইয়ের মাধ্যমে বাংলাদেশ পুনরায় স্বাধীনতা পেয়েছে সেই জুলাইকে অবজ্ঞা করা বা অস্বীকার করা, জুলাই সনদ এবং সংস্কারের বিপক্ষে অবস্থান করা বিএনপির আগামী নির্বাচনের জন্য বুমেরাং হতে বিএনপির উচিত জুলাই সনদের পক্ষে এবং সংস্কারের পক্ষে অবস্থান নেওয়া এবং গণভোটের মাধ্যমে সংস্কারগুলোকে আইনি ভিত্তি প্রদানে সহায়তা করা, যেন আগামী নির্বাচনে নিরঙ্কুশভাবে জনগণের সমর্থন নিয়ে বাংলাদেশে সরকার গঠন করতে পারে।
করার কোনো সুযোগ নেই। তাই পারে। বিএনপি দাবি
করে দেশের প্রায় 60 থেকে 65% মানুষ বিএনপিকে সমর্থন করে। তবে নির্বাচনের কথা শুনলেই বিএনপি কেন ভয় পায় এটা নিয়ে মানুষের ভেতরে মতানৈক্য তৈরি হয়েছে।
বিএনপি
বর্তমান কার্যক্রম দেখে অনেকেই মনে করছে বিএনপি যতই নিজেকে বড় রাজনৈতিক দল মনে করুক না কেন, বাংলাদেশের মানুষ আসলে বিএনপিকে আগের মতো সমর্থন করেন না।
বিএনপি।
আর এই কারণেই হয়তো বিএনপির নেতা নেত্রীরা নির্বাচনের কথা শুনলেই নির্বাচনের নাম নিতেই ভয় করছে। আপনি হ্যাঁ অথবা না কোন পক্ষে কমেন্টে অবশ্যই জানাবেন।